শাকিব খানের বরবাদ আজকের কীরকম কী রেসপন্স পাচ্ছে? কোথাও গিয়ে যে রেসপন্সটা এতদিন ধরে পেয়ে আসছে, সেই সেম লেভেলের রেসপন্স কিন্তু কোথাও গিয়ে আজকেরও পাচ্ছে। আজকেরও বরবাদের তাণ্ডব চলছে স্টার সিনেপ্লেক্সে, আজকেরও বরবাদের তাণ্ডব চলছে কোথাও গিয়ে সমস্ত মাল্টিপ্লেক্সে, আজকেও বরবাদের তাণ্ডব চলছে কোথাও গিয়ে সিঙ্গেল স্ক্রিনে। তো আগামীকাল কিন্তু মোটামুটি নববর্ষ এবং নববর্ষের ছুটির দিনে সেই একই রকমের রেসপন্স আমরা কিন্তু কোথাও গিয়ে দেখতে পাবো শাকিব খানের বরবাদের ক্ষেত্রে। সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলতে এসেছি অনেকগুলো বিষয়কে নিয়ে। অলরেডি কিন্তু এসকে ফিল্মস দেখলাম একটা জিনিস পোস্ট করে দিয়েছে যে স্টার সিনেপ্লেক্সের কোনো শাখাতে আজকের কিন্তু একটাও টিকিট নেই। স্টার সিনেপ্লেক্সের কোনো শাখাতে, সমস্ত শাখাতে কিন্তু অলরেডি টিকিট সোল্ড আউট, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে মাল্টিপ্লেক্স চেন এবং সিনেপ্লেক্স চেন সব কিছু মিলিয়ে টোটাল বাহাত্তরটা কিন্তু শো চলছে আজকের বরবাদের, এবং বাহাত্তরটা শো কিন্তু পুরোপুরি জাস্ট সোল্ড আউট। এবং এ মাসেই কিন্তু অনেকগুলো দেশে, কানাডা, ইউএসএ, এই সমস্ত জায়গাতে কিন্তু কোথাও গিয়ে বরবাদ মুক্তি পাচ্ছে এবং এগুলো কিন্তু অলরেডি এসকে ফিল্মস কিন্তু পোস্ট করে দিয়েছে। এবারে যে বিষয়টা সেটা হচ্ছে কি, আগামীকাল হচ্ছে নববর্ষ এবং নববর্ষ মানে একটা ছুটির দিন, ছুটির আমেজ এবং মানুষ সেটাকে সেলিব্রেট করবে কিন্তু বরবাদ দেখে। সেটাও কিন্তু মোটামুটি আমরা রেসপন্স পাবো আগামীকাল এবং আগামীকালও একটা ট্রিমেন্ডাস ট্রিমেন্ডাস লেভেলে কিন্তু আমরা রেসপন্স রেসপন্স পেতে চলেছি শাকিব খানের বরবাদের ক্ষেত্রে সমস্ত চেনে, সেটা single screen, multiplex chain, cineplex chain, সমস্ত জায়গাতে কিন্তু একই রকমের রেসপন্স আমরা কিন্তু কিন্তু কোথাও গিয়ে দেখতে পাবো শাকিব খানের বরবাদের ক্ষেত্রে। এবারে যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে, তাহলে বরবাদ কি পঞ্চাশ কোটির বক্স অফিস কালেকশনস ক্রস করতে পারলো? তো অফিসিয়ালভাবে প্রথম সপ্তাহের শেষে যে সাতাশ কোটি তেতাল্লিশ লক্ষ টাকার একটা বক্স অফিস কালেকশনস করতে পেরেছে, সেই একই রকমের রেসপন্স আমরা কিন্তু কোথাও গিয়ে সেকেন্ড উইকে পাচ্ছি এবং আশা করা হচ্ছে যে এটা কোথাও গিয়ে তেরো বা চোদ্দোতম দিনে এসে কোথাও গিয়ে এই ফিগারটা কিন্তু ক্রস করে যাবে। তো এক্স্যাক্টলি বক্স অফিস ফিগারটা আমরা যেরকম করে পাচ্ছি, এক্স্যাক্টলি কিন্তু ফিগারটা কোথাও কিন্তু প্রথম সপ্তাহে কিন্তু জাস্ট কাছাকাছি কিন্তু মিলে গেছিলো, ওই ছাব্বিশ সাতাশ কোটির রেঞ্জের কিন্তু আশেপাশে কিন্তু এসেছিলো গ্রস কালেকশনটা এবং সেটাও কিন্তু এক্ষেত্রে আমরা কিন্তু পাবো। এবং পঞ্চাশ কোটির বক্স অফিস কালেকশনস এখন হাতের মোয়া ছাড়া আর কিন্তু কিচ্ছু নয়। এবং এইভাবে যদি চলে, মাত্র তেরো চোদ্দো দিনে যদি কোথাও গিয়ে এই পঞ্চাশ কোটির ফিগারটাকে ক্রস করতে পারে, তাহলে কিন্তু একশো কোটির ফিগার ক্রস করতে আর বেশি দিন কিন্তু লাগবে না। সো তোমরা কারা কারা শাকিব খানের বরবাদ দেখেছো হলে কি, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।